আচ্ছা, তোমরা অনেকজনে যে জিএসটি নিয়ে যে প্যানিকটা হচ্ছে, অর্থাৎ গুচ্ছ থাকবে কি থাকবে না সেই বিষয়ে কিন্তু তোমরা অনেকজনে জানতে চাও এবং তোমরা এখন ভর্তি প্রস্তুতি নিতে চাচ্ছ না। তো এখন তোমাদের কি করণীয়? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমরা ইতিমধ্যে জানো যে গুচ্ছের নাটক এখনো শেষ হয়নি, তো তোমরা এখন ভর্তি প্রস্তুতি নিতে পারতেছো না বা সংশয় রয়েছে বা এখন কি আমি গুচ্ছের জন্য ভর্তি প্রস্তুতি নিব নাকি, সেই বিষয়ে কিন্তু আজকে কথা বলবো। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে। বুঝতে পারলাম? তো দেখো যে গুচ্ছ নিয়ে তোমাদের যে চিন্তাটা হচ্ছে যে গুচ্ছ আমাদের কি করতে যাচ্ছে, দেখো তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের সাস থাকবে না, খুলনা ইউনিভার্সিটি থাকতেছে না এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই তিনটা বিশ্ববিদ্যালয় থাকতেছে না। তো গুচ্ছের যারা টার্গেট এবং যাদের জিপিএ কম রয়েছে, তো তোমাদের যেটা বলবো যে অবশ্যই গুচ্ছকে টার্গেট করো, গুচ্ছকে চান্স পাওয়া তোমার জন্য সহজ হবে। তো তুমি যদি এখানে 55 প্লাস পেতে পারো মানবিকের থেকে, তাহলে তুমি চান্স পেয়ে যাবা। যদি 50 প্লাস পেতে পারো তুমি কমার্স থেকে চান্স পেয়ে যাবা। তুমি যদি 40 প্লাস পেতে পারো তুমি সায়েন্স থেকে চান্স পেয়ে যাবা। তো অন্যান্য বিশ্ববিদ্যালয় তুমি কি পাবা? তো দেখো গুচ্ছের মধ্যে দেখতে পারবা যে মানবিকের 15 জন একটা সিটের পিছনে সর্বোচ্চ, আর সায়েন্সের আরো কম বা 19 জন, কমার্সের মোটামুটি 10-11 জন। তো এখানে তোমাদের যেটা করতে হবে যে চিন্তা করো যে গুচ্ছ থাকবে কি থাকবে না। যদি তোমার গুচ্ছের মধ্যে প্রিপারেশন নিতে চাও, তোমাকে আমি যেটা কথা বলবো, তুমি এখন থেকে তুমি 10 থেকে 12 ঘন্টা পড়া শুরু করে দাও। কি 10 থেকে 12 ঘন্টা পড়া শুরু করে দাও। গুচ্ছ থাকবে কি থাকবে না সেটা পরের বিষয়, দেখিও। এখন যদি তুমি এই পেনিকেই পড়ে যাও যে কি হবে কি হবে কি হবে, কিন্তু তোমরা তো জানো গুচ্ছ অবশ্যই হবে, কিন্তু তোমার এই চিন্তার কারণে, অর্থাৎ গুচ্ছের এখন যে চিন্তা করতেছে এই চিন্তার কারণে, সরি এই চিন্তার কারণে কিন্তু পরে মানে পরে কিন্তু তুমি কুলিয়ে উঠতে পারবে না। অর্থাৎ যে পরে যে এই চিন্তা করতে করতে লাস্টে দেখবা তোমার মাস শেষে এক মাসে পরে তুমি প্রস্তুতি নিতে পারবা না। তো মোটামুটি যেটা হচ্ছে যে এখনো কিন্তু আমরা ফেব্রুয়ারি মার্চ, অর্থাৎ ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মোটামুটি আমরা কিন্তু 80 দিন অবশ্যই পাবো, 80 দিন অবশ্যই পাবো। তো তোমাকে যেটা কথা বলবো, এই 80 দিনটা একটু কাজে লাগাও, একটু কাজে লাগাও, একটু কাজে লাগাও এবং একটা রুটিন করে ফেলো। কি করবা? একটা রুটিন করে ফেলো, যাতে তুমি এই রুটিন অনুযায়ী তুমি বাংলা, ইংলিশ, জিকে বা তোমাদের যারা কমার্সে রয়েছে তোমাদের সাবজেক্টগুলো সাজালা, যাতে তুমি এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারির মাসের মধ্যে তুমি তোমার একেবারে শূন্য, তোমার জিরো প্রস্তুতি, একেবারে জিরো প্রস্তুতি, যাতে তুমি এই জিরো প্রস্তুতি থেকে তুমি 100% তুমি কাভার করতে পারো। তুমি ফেব্রুয়ারিকে টার্গেট করো যে আমার উইকনেস কি, উইকনেস আমি শেষ করব, অর্থাৎ আমার যে দুর্বলতাগুলো রয়েছে, ইংলিশে দুর্বলতা তুমি এই মাসের মধ্যে শেষ করো। পরে তুমি যেটা করবা, দেখবেন যখন উইকনেসকে তুমি 100% কনভার্ট করো মোটিভেশনালে, তখন দেখতে পারবা তোমার যে অন্যান্য সাবজেক্ট, মনে করো বাংলা, মনে করো কি ইংলিশ, এগুলো কিন্তু তোমার ইজিলি কাভার হয়ে যাবে। বাংলা বা জিকে ইজিলি কাভার হয়ে যাবে। এখন বলে যে ভাই আমরা তো মৌলিক দিকে পারি না, মৌলিক দিকে পারি না। এর আগে তোমাদের কথা বলি, যাদের স্বপ্ন হচ্ছে জিএসটি আর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের বাংলা ইংলিশ জিকে বেশি ভর্তি হতে পারো। 1 তারিখ থেকে ক্লাস শুরু, 750 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। এখানে কিন্তু এক্সাম বেস ফ্রি পাবা 70টি। আর হচ্ছে যারা কমার্সের ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু আমাদের কমার্সের বেস রয়েছে। আমাদের কিন্তু এটা 5 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। এখানে 250 টাকা দিয়ে তোমরা এক্সাম বেসে ভর্তি হতে পারবা। জাস্ট তোমাদের বলবো একটু ভর্তি প্রস্তুতি নাও, একটু ভালো করে ভর্তি প্রস্তুতি নাও, তোমার চান্স কিন্তু অবশ্যই অবশ্যই হবে। জাস্ট তোমরা লেগে থাকো, ইনশাল্লাহ গুচ্ছের মধ্যে তোমার চান্স হতে যাচ্ছে। কি থাকবে কি থাকবে না এগুলো বাদ দাও, এগুলো বাদ দাও, এগুলো ফালতু কথা, এগুলো বাদ দিয়ে পড়াশোনা করে ইনশাল্লাহ চান্স হয়ে যাবে। তো তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।